আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজ একটা লাল শাকের ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা 4-5টি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে চুলায় ভালো করে ভেজে নিব অল্প একটু তেল দিয়ে। এখন আমরা চুলায় নিয়ে নিলাম, পাতলা করে কেটে নিয়েছি কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব, একদম হালকা হালকা ভাজা দিতে হবে, বেশি ভাজা দেওয়া যাবে না। বন্ধুরা, শীতকালে যদি ভর্তা না হয় আসলে শীতের মজাটাই থাকে না। তো ইউটিউবে আমি জানি না আমার মতো কেউ ভর্তা রেসিপি দেখে না, তবে এই ইউনিক একটা ভর্তা রেসিপি আপনারা যদি বাসায় করে খান সবাই পছন্দ করবে। বন্ধুরা, লাল শাক তো ভাজি খেয়েছেন, কিন্তু কখনো কি লাল শাকের এমন মজাদার ভর্তা খেয়েছেন? তো সেক্ষেত্রে কিন্তু আমরা হালকা আলতো করে ভালো করে ভেজে নিব 4-5টা, একদম যাতে বেশি ভাজা না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপি একবার বাসায় করে খান, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার আমরা পুরো 4-5 থেকে 8-9 কোয়ার মতো, প্রায় 6-7 কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে রোস্ট করে নিব। আর রোস্ট করে নিব 4টা কাঁচা মরিচ, কাঁচা পাকা মরিচ। তো এগুলোকে ভালো করে রোস্ট করে নিব বন্ধুরা। জালটা একটু কমায় দিতে হবে যাতে পুড়ে না যায়। তো এই রোস্ট করা রসুনের সাথে আর কাঁচামরিচের সাথে যখন ভর্তাটা খাবেন না, সবাই না আপনার প্রশংসা করবে, এত পছন্দ করবে রেসিপিটা সবাই বলার থেকেও বাইরে। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। বন্ধুরা, শীতকালে কিন্তু সবজির মতো মজা আর কিছু লাগে না। এখানে আমরা হচ্ছে পেঁয়াজের কালি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজের কালিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এই ভর্তার মধ্যে পেঁয়াজের কালি দিলে যে এত মজা লাগে বলার থেকে বাইরে, একটা অন্যরকম স্বাদ আসে। আসলে শীতকালের সবজির মধ্যে আরেকটা কিন্তু অন্যতম সবজি পেঁয়াজের কালি। আর পেঁয়াজের কালি ভর্তা খেয়েছেন কিনা জানি না, এই লাল শাকের মধ্যে পেঁয়াজের কালি দিলে এত মজা লাগে বলার থেকে বাইরে। এখন কিন্তু আমরা এই পেঁয়াজের কালিগুলাকে ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা সবুজ কালার আসছে। শুধু সবুজ কালার দেখতেই আসেনি, খেতেও অনেক ভালো লাগে ভাই। একবার যখন বাসায় তৈরি করে খাবেন সবাই পছন্দ করবে। যদি মুখে রুচি না থাকে সেক্ষেত্রে কিন্তু মুখে রুচিটা চলে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট করব সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমরা অল্প কিছু লাল শাক নিয়ে নিয়েছি, লাল শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় এখন দিয়ে দেবো লাল শাক। এখন লাল শাকের করে ভালো করে লাল শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, সবগুলো লাল শাকগুলোকে কিন্তু ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর ভাজাটা কেন ভালো করে নিতে হবে, পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দিয়ে যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় একটু সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, লাল শাকের এই মজাদার একটা ভর্তা রেসিপি পুরো ইউটিউব চ্যালেঞ্জ। এমন একটা ভর্তা রেসিপি বাসায় করে খেলে সবাই কিন্তু আপনার প্রশংসা করবে আর সবাই বলবে না আসলে একটা মজাদার ভর্তা করেছেন। লবণ দিয়ে ভালো করে ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমার প্রিয় বন্ধুরা, এখন লাল শাকগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেব যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। শীতের কিন্তু সকালবেলা বলেন দুপুরবেলা বলেন শীতের বেলায় এরকম একটা ভর্তা, সরিষার তেল, কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুন করা রোস্টেড রসুন দিয়ে এই ভর্তাটা যখন করে খাবেন সবাই কিন্তু পছন্দ করবে। বন্ধুরা, জিভে জল আনার মতো একটা ভর্তা রেসিপি। আপনাদের যাদের খাওয়ার রুচি নাই, যে কারো হয়তো বা ঠান্ডা গরম লাগছে বা কারো জ্বর হয়েছে, শীতকালে কোনো কিছু মুখে রুচি ফিরতেছে না, সেক্ষেত্রে কিন্তু এই ভর্তাটা আপনাদের জন্য। এখানে কিন্তু শাকটা সেদ্ধ করে নিয়েছি হচ্ছে পেঁয়াজের কালি, রোস্টেড রসুন, নিয়েছি কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, আর সব মিলাই কিন্তু ভর্তাটা সেই হবে। তো এখন আমরা নিয়ে নিলাম 4-5টা হচ্ছে 5-6টার মতো শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু ভালো করে মাখায় নিব। তো শুকনো মরিচগুলোকে এভাবে আস্তে আস্তে করে খুলে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ভালো করে আলতো আলতো করে এভাবে ভালো করে মাখায় নিতে হবে। আর রসুনের ফ্লেভার, শুকনো মরিচের ফ্লেভার, কাঁচা মরিচের ফ্লেভার, সব ফ্লেভার মিলায় ভর্তার যা মজা লাগে না, আপনারা কখনো এভাবে লাল শাকের ভর্তা খেয়েছেন কিনা জানি না। অবশ্যই যদি না খেয়ে থাকেন বাসায় তৈরি করে খাবেন বন্ধুরা, সবার কাছে আমার এটা রিকোয়েস্ট থাকলো। এবার আমরা রোস্টেড রসুনগুলো দিয়ে দিলাম। তো রোস্ট রসুনগুলো দিয়ে দিলাম ভাই, রসুনগুলোকে ভালো করে থেতো করে নিতে হবে। তো সবসময় ভর্তার ক্ষেত্রে আমি যেটা বলি যে হচ্ছে ভর্তাকে ভালো করে নিফেস করতে হয় না, কিন্তু আজকের ভর্তাটা একটু ভালো করে নিফেস করতে হবে, যেহেতু লাল শাক সেদ্ধ। তো সেদ্ধ করার পরে কিন্তু একটু আস্তে আস্তে থাকে, যাতে মুখে ডাটাটা যাতে ভালোভাবে পিষে যায়, সেজন্য কিন্তু ছেঁচড়ি দিয়ে ভালো করে ছেঁচে নিতে হবে বন্ধুরা। এবার আমরা রোস্ট করা হচ্ছে কাঁচা পাকা মরিচগুলো দিয়ে দিলাম, এইগুলোও কিন্তু ভালো করে এভাবে মাখায় নিতে হবে। এত মজা লাগে আর এত লোভনীয় লাগে রেসিপিটা, বাসা যখন আপনি করে খাবেন তখনই আসলে বুঝতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলের পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক। তো বন্ধুরা, এখন আমরা শীতকালীন খুবই জনপ্রিয় একটি সবজি পেঁয়াজের কালি, এইটা এত মজা লাগে। এটা যদি ডিম দিয়ে ভাজি করা হয় না তাও খুব ভালো লাগে। আর কোরিয়া তো এখানে এই পেঁয়াজের কালি দিয়ে মানুষ হচ্ছে কিমচি বানায় খায়। তো আমরা বাঙালি, আমরা তো কিমচি বানায় খাই না ভাই, আমরা ভর্তা দিয়ে খাই, ভাজি করে খাই, ডিম দিয়ে ভাজি করে খাই, যেটা খাইতে অনেক মজা লাগে। তো এখানে লাল শাকগুলো রেখেছিলাম সেদ্ধ করে, তো সেই লাল শাকগুলো এখন ভিতর দিয়ে দিলাম। এবার ছেঁচুনি দিয়ে ভালো করে এপিট ওপিট ভালো করে ছেঁচে দিতে হবে, ডাটাগুলো যাতে আস্ত না থাকে। ডাটাগুলো যদি আস্ত থাকে সেরকম ফ্লেভারটা আসবে না, সেরকম মজাটা কিন্তু লাগবে না। তো গরম গরম ধোয়া উঠতেছে, ঠিক আছে, ভালো করে এপিট ওপিট ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাল শাকের ভর্তা যারা এখনও খাননি সবার কাছে রিকোয়েস্ট করবো, পুরো ইউটিউব চ্যালেঞ্জ আজকের এই লাল শাকের এই ভর্তা রেসিপি। ভাই আমরা বাঙালি, ভর্তা ছাড়া আমাদের চলে না, সবসময় ভর্তার প্রয়োজন। আর এই ভর্তা, মাখো মাখো ভর্তা এত মজা লাগে সরিষার তেল দিয়ে, আর গরম ভাতের সাথে যদি বন্ধুরা ধোয়াটা গরম ভাত আর এই ভর্তা যদি থাকে না, আর কিছু লাগে না, এত মজা লাগে বলা থেকে বাইরে। আর সরিষার তেল দেওয়ার পরে যে একটা ফ্লেভার আসে, সরিষার তেল না দিলে কিন্তু সেই মজাটা আসবে না।
সরিষার তেল দেওয়ার পরে বন্ধুরা কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আপনাদের না বলে বোঝাতে পারবো না। সেই রকম একটা ফ্লেভার আসতেছিল আর সেই রকম একটা মজাদার একটা ফ্লেভার আসতেছিল। তো ভালো করে ছেঁচে দিয়ে এই পিঠ ওপিঠ ভালো করে ছেঁচে নিব, যাতে কোথাও যেন ডাটাটা আস্ত না থাকে। ডাটাটা আস্ত থাকলে কিন্তু সেই রকম মজাটা লাগবে না। তো অলমোস্ট আমাদের ছেঁচা ছেঁচা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মাখায় নিব। তো ভর্তাটা একটু রেডি করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন উপর দিয়ে পেঁয়াজটাকে ছড়াই দিছি, কি সুন্দর একটা কালার আসছে। শুধু সুন্দর একটা কালার না, এই ভর্তা যখন বাসায় তৈরি করে খাবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, সবাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন।
আল্লাহ হাফেজ সবাইকে, এখানেই শেষ করলাম।